মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, খুব ভালো করে খেয়াল করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট বড় বড় টাকা পয়সাওয়ালা মানুষের কোনো মূল্য নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট একমাত্র ওই মানুষের মূল্য, এমন একটা রাখাল ছেলের মূল্য আছে, যেই রাখাল ছেলে যখন আজানের সময় হয়ে যায়, আজানের সময় হওয়ার পরে সাথে সাথে পাহাড়ের চূড়ার উপর দাঁড়াইয়া আজান দেয় আর জামাতের জন্য প্রস্তুত করে। ওই সমস্ত রাখাল ছেলের মতো মানুষ আল্লাহর কাছে অতি প্রিয়। জোরে বলেন সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে এসেছে, ইউজিবু রাব্বুকা মিন রা'i গানামিন ফি রাসি শাযিয়াতিন লিল জাবাল ইউআযযিনু বিস-সালাতি ওয়া ইউসাল্লি ফায়াকুলু আল্লাহু আযজা ওয়া জাল্লা উনজুরু ইলা আবদি হাযা ইউআযযিনু ওয়া ইউকিমু লিস-সালাতি ইয়াখাফু মিন্নি ক্বাদ গাফারতু লিআবদি ওয়া আদখালতুহুল জান্নাহ আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী, মদিনাওয়ালা নবী, সাইয়্যিদুল মুমিনিন, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবীন, বিশ্ব মানবতার মুক্তির দূত নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট একমাত্র এমন একটা টেন্টার আলী মার্কা ছেলে, হযরত বেলাল হাবশির মতো কালো ছেলে, যদিও রাখাল ছেলে হোক, একমাত্র চিকন হোক, সুন্দর না হোক, সমস্ত জিনিস একেবারে সমস্ত মানুষের চেয়ে নিকৃষ্ট মানুষ হোক, ওই রাখাল ছেলে আল্লাহর চেয়ে বেশি, আল্লাহর কাছে বেশি দামি। যেই রাখাল ছেলে আজানের সময় আজান দেয় আর জমাতের সময় যখন হয়ে যায় নামাজ পড়ে এবং মানুষদেরকে নামাজের জন্য ডাকে, ওই রাখাল ছেলেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত্যুর সাথে সাথে জান্নাতের মেহমান বানাবে।